নবমীর রাতে দিদিদের সাথে বেরিয়েছিলাম, কিন্তু চুলটা বাঁধতেই পারছিলাম না, তাই দিদি বেঁধে দিচ্ছিল। তারপর বেরিয়ে পড়লাম। আমি শুধু ভিড়টাই দেখছিলাম, যেখানে অষ্টমীর রাতে একদম ভিড় ছিল না, আমি একদম ফাঁকায় ফাঁকায় ঠাকুর দেখেছি, সেখানে নবমীতে এত ভিড়, লাইন দিয়ে দিয়ে ঠাকুর দেখতে হচ্ছিল। আর জ্যামের কথা তো বললামই না, পা ফেলার পর্যন্ত জায়গা ছিল না। তারপর ঠিক করলাম এত ভিড়ে আর ঠাকুর দেখবো না, তাই আবার ট্রেন ধরলাম জেঠুবাড়ির উদ্দেশ্যে। আর ট্রেনের মধ্যে উঠে তো আর এক কাণ্ড ঘটে বসলো। এই যে আমাদের মাম্মা, আমাদের পাকা সানাই, সে তো এক বাচ্চার খেলনা দেখে সেটা নেওয়ার জন্য ভারী বায়না শুরু করে দিল এবং সে বাচ্চাটার সাথে রীতিমতো ঝগড়াও করছিল। দাঁড়াও তোমাদের দেখাই একটু। তারপর স্টেশনে নেমে একটা আইসক্রিম খেতে খেতে চলে গেলাম বাড়ি। যেহেতু কিছু খাইনি সেই জন্য বাড়ি গিয়ে আমাদের জন্য অপেক্ষা করছিল ভাত আর হাঁসের মাংস। এটা খেয়েই আমাদের আজকে নবমীটা কমপ্লিট হলো।